আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো অটো ডাইমেনশন কিভাবে করে। তো সর্বপ্রথম আমরা তিনটি প্লট পলিলাইন করতেছি। তো এটাকে আমি সিলেক্ট করলাম, তারপর আমি এই যে কপি টুল যে আছে কপি টুলের সাহায্যে এটাকে আমি কি করব, আপনার কপি করে আমাদের টেমপ্লেটে বসিয়ে দিই। তো অটো ডাইমেনশনের জন্য আমাদের অটো ডাইমেনশন লিপসটি লোড করতে হবে। তো সেটা কিভাবে, A double P L U A D upload, এটাকে এ করে আপনারা এন্টার দিবেন। লিস্ট ফাইল যেখানে আছে সেখানে ক্লিক করে আপনারা লোড করাবেন, আর এখানে অবশ্যই অলওয়েজ লোড দিবেন, তাহলে আমাদের সবসময় লোড হবে। এই সবগুলোকে আপনারা সিলেক্ট করবেন, তারপর এ ডি এন্টার দিবেন। তারপর এখানে দেখেন অপশন আছে অ্যাবভ লাইন, মানে এগুলো আপনার সিটিং, এই সিটিংগুলো আপনারা পাল্টায় পাল্টায় দেখতে পারেন। আমি আপাতত অ্যাবভ লাইন রাখতেছি, তারপর ওকে করে দিতেছি। আমাদের সবগুলো প্লট অটো ডাইমেনশন হয়ে গেছে।